নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে ছাদ বাগান থেকে কিছু সবজি তুলে নিচ্ছি। বর্ষাকালীন প্রচুর শাকসবজি হচ্ছে, তো সবজিগুলো তুলে নিয়ে একটু খাবার প্রয়োগ করব, সেটা হচ্ছে চাপান সার। এবং খাবারটা প্রয়োগ করে আবার কিছু তৈরিও করব। কীভাবে তৈরি করছি চাপান সারটা সেটাই দেখাবো এবং বিভিন্ন গাছেও প্রয়োগ করব। প্রচুর শাকসবজি হচ্ছে, সবসময় তুলে নিচ্ছি, আগেও অনেকবার তুলেছি, অনেক ভিডিওতে দেখাচ্ছি। তো আজকেও কিছু শাকসবজি তুলে নিয়ে এবং গাছগুলোতে আবার খাবার প্রয়োগ করব, কারণ খাবার না দিলে গাছ বেশ ফলন দেবে না। যেহেতু জৈব খাবার, তো একটু বেশি পরিমাণ করেই দিই, কারণ বেশি দিলেও কোনো ক্ষতি নেই। তো কী কী দিয়ে তৈরি করছি সেগুলো দেখাচ্ছি। এখানে অনেক খাবার রয়েছে, কারণ অনেক তৈরি করাও আছে আমার। তৈরি করাগুলো দিতে দিতে যখন শেষ হয়ে যায় তখন আবার নতুন করে তৈরি করতে থাকি। এটা একদম তৈরি করা, এরকম মিহি হবে খাবারটা। আজকে এটা গাছে প্রয়োগ করব। তো ফার্স্টে যে থাকে এরকম, তার যে পুরোটাই একদম পচে গেছে। এখানে এখানে মাছের আষ্টে, মাছের নাড়ি ভুড়ি, সব সবজির খোসা, ডিমের খোসা ব্যবহার করা চা পাতা, সবুজ ঘাস পাতা এগুলো দিয়ে রেখেছিলাম, পুরোটাই মাটিতে পরিণত হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে এরকম আসবে। আর একটু শুকিয়ে যদি চেলে নেই তো আমরা বালতিটা যেরকম তৈরি করা আছে সেরকম হবে। তো কী কী নিয়েছি সেটা একটু দেখাচ্ছি। এগুলো সবই রান্নাঘর থেকে বেরিয়ে আসে। যেমন এটা শুটকি মাছের ফেলে দেওয়া অংশগুলো, যার মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম, আয়রন রয়েছে। আর হচ্ছে সবুজ ঘাস পাতা, যেটাতে মাটিতে হরমোনের পরিমাণকে বৃদ্ধি করবে। তারপর কলার মোচার রয়েছে এখানে, আলুর খোসা, পেঁয়াজের খোসা রয়েছে, বাসি ভাত রয়েছে। তো এগুলো সব তৈরি করা। এগুলো বেশ কিছুদিন আগেই টবের মধ্যে এই উপকরণগুলো দিয়ে রেখেছিলাম, এখন সবগুলো তৈরি হয়ে গেছে। এটার মধ্যে আমরা গাছও বসাতে পারি, যেখানে আলুর খোসাগুলো এখনও ভালো করে পচেনি। তো এই টবটার মধ্যেও রেখেছিলাম, পুরোটাই পচে একদম সারে পরিণত হয়েছে এবং ঘাস পাতা হচ্ছে কিছু আবার। এটাও তৈরি করা। এগুলো আবার গাছে ব্যবহার করতে পারি বা এটার মধ্যে গাছ রোপণও করতে পারি আমরা। এখানেও তো এই যে গাছগুলো আছে, এই যে গাছগুলো, এই মাটিটার মধ্যে বীজ যদি আমরা রেখে দিই তো এরকম চারা তৈরি হয়। এই ঢেঁড়সের চারা দুটো, চাল কুমড়োর চারা, মিষ্টি কুমড়োর চারা, এই যে নয়নতারা ফুলের চারা। তারপর লঙ্কার বীজ রেখেছিলাম কয়েকটা, লঙ্কা চারা হয়েছে সুন্দর, অপরাজিতা ফুলের চারা। এই টবটার মধ্যে একটা মিষ্টি কুমড়োর দানা রেখেছিলাম, তার থেকে চারা তৈরি হয়েছে। এটা এরকম জৈব খাবার, এটা তাই। তো আমরা গাছ রোপণ করতে পারি বা শুকিয়ে গাছের গোড়াতেও ব্যবহার করতে পারি। এতে মাটিটা খুবই কম লাগে। এই কচু গাছগুলো এইভাবে বসানো, খুব সুন্দর কচু হচ্ছে এখানে।
তো খাবারটা আজকে তৈরি করব। প্রায় অনেক খাবার তৈরি করে আমি দেখাচ্ছি, জৈব খাবার। প্রথমে সবজির খোসা দিয়ে দিচ্ছি নিচের স্তরে। তার পচানো ভাত, এটা ভাতে রয়েছে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট এবং একটা হিউমিক অ্যাসিড, যেটা গাছকে সবুজ সতেজ রাখে এবং বার্ধক্য দেরিতে আসে গাছের। তারপর চা পাতা ব্যবহার করার, শুটকি মাছের আষ্টে এবং মাথা না হাড়টার যা আছে সব কিছু কাটাগুলো, যেটার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাসও আছে। ডিমের খোসা বেশি করে দিয়েছি, তো ক্যালসিয়ামের সোর্স হিসাবে দিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেল। তারপর এখান থেকে চা পাতা দিয়ে দেবো, এটা ব্যবহার করার চা পাতা। তো এরকম মাটির পাত্রে জমালে কী হয়, একদম শুকনো থাকে, যেহেতু এর মধ্যে একটা সচ্ছিদ্রতা রয়েছে পাত্রটার মধ্যে, অতিরিক্ত জল বেরিয়ে যায়, চা পাতাটা ভালো থাকে। দিয়ে দিচ্ছি। তারপরে সবুজ ঘাস পাতাগুলো, এগুলো বেডের মধ্যে হচ্ছে গাছের গোড়াতে হয়, তো যখন আমরা পরিষ্কার করে এগুলো ফেলে না দিয়ে আমরা এভাবে সার তৈরি করতে পারি, এতে সবুজ সার তৈরি হয় একটা সুন্দর। তারপর দিচ্ছি ছাই, এক কৌটো ছাই দিয়ে দিচ্ছি, নরম কাঠের ছাই। এগুলো দিয়ে তারপর দিয়ে এখানে ঘুঁটে ভেজানো রয়েছে, জল সমেত একদম অনেকগুলো ঘুঁটে দিয়ে দিচ্ছি। নাইট্রোজেন পরিমাণ বাড়বে এতে অনেক। আরও সবজির খোসা দিয়ে দিচ্ছি, যেগুলো বালতিটা ভরেই দেবো, তাহলে এক বালতি আমি খাবার পাবো এখান থেকে। তো এই যে এখানে পুরোটা ক্যারেট সবজির খোসা দিয়ে ভরে তার উপর মাটির একটা স্তর করে ঝিঙে গাছ করেছিলাম, সুন্দর ঝিঙে হচ্ছে। তারপর করলা গাছও বসিয়েছি। এখানে অনেক সবুজ ঘাস পাতা হয়েছে, এগুলো তুলে নিচ্ছি। এগুলো নিয়ে ওই খাবারটার সঙ্গে মিশিয়ে দেবো। এগুলো পচবে, পচে থেকে একটা দুর্দান্ত খাবার তৈরি হবে, কারণ এর অগ্রস্থ ভাজক কলার মধ্যে রয়েছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, অর্থাৎ মাটিতে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন পরিমাণকে বাড়াতে সাহায্য করবে। যেহেতু নরম কচি পাতা একদম, তাই বাড়ন্ত গাছ। আর মাটিতে রয়েছে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, অণুজীব, তাই অনেক। তারপরে এরকম তৈরি হবে খাবারটা, যদি আমরা 1-1.5 মাস রেখে দিতে পারি। তো এই গাছগুলোতে একটু প্রয়োগ করছি। একটা লঙ্কা গাছ বেশি দিন হয়নি বসিয়েছি, একটু মাটিটা খুঁড়ে এর মধ্যে এক মুঠো দু মুঠো করে দিয়ে দিব। তারপর জল দেবো না, যেহেতু বৃষ্টি হচ্ছে। এটা একটা চিচিঙ্গা গাছ, চিচিঙ্গাটা তুলে নিয়েছি, আরও চিচিঙ্গা হচ্ছে এদিকে, অনেক ফুল আসছে অনেক, তো খাবারের খুব দরকার, বেশি পরিমাণে খাবার দিলে বেশি ফুল ফল পাবো। এখানে একটু দিয়ে দিলাম। তারপর ঝিঙে গাছ, এটা ক্যারেটের মধ্যে বসানো, অনেক ঝিঙে হচ্ছে, ডাঁটাও রয়েছে কয়েকটা। গাছের গোড়াতে পুটুলি বেঁধে সবজির খোসা দিয়ে রেখেছি, আর চাপান সারটাও দিয়ে দিচ্ছি একটু। এই হলো। তারপর লঙ্কা গাছ চারাগুলোতে একটু দিয়েছি,
বরবটি। হুম হুম।
তবে কচু গাছগুলোতে একটু দিয়ে দিব। মাটিটা খোঁড়াই আছে, দু একদিন আগে মাটিটা খুঁড়ে দিয়েছিলাম, আজকে আর খুঁড়ছি না।
বরবটি।
সবগুলো কচু গাছের গোড়াতে একটু একটু দিচ্ছি। এই হয়েছে বরবটি গাছ, এদিকে অনেক ফুল গাছ লঙ্কা গাছ রয়েছে, এগুলো তো প্রয়োগ করবো।
হুম।
তো এখানে রয়েছে একটা মিষ্টি কুমড়ো, এটাতেও দিব, বস্তার মধ্যে করা। তারপর এটা একটা ফুটি গাছ, বাঙ্গি যেটাকে বলে, বাঙ্গি কুড়ি আসছে, ফুল আসছে অনেক। এখানেও দিয়ে দেবো কয়েক মুঠো, কারণ এটা গাছের দ্বিতীয় পর্ব, অর্থাৎ প্রচুর ফুল ফল আসবে এখন, খাবারের পরিমাণকে বাড়িয়ে দিচ্ছি। তো এই যে একটা চিচিঙ্গা গাছ বস্তার মধ্যে করা, অনেক চিচিঙ্গাই হয়েছিল, আগেও তুলেছি, আরও কুড়ি আসছে অনেক। এইদিকে একদম অনেক রয়েছে গাছ, প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দিব। এই যে বেডের মধ্যে রয়েছে অনেক, এখানেও রয়েছে মুখী কচু, এটা এগুলোতেও দিব। ঝিঙে গাছ আছে এখানে একটা, ঝিঙে কুড়ি আসছে। তারপরে এটা মুখী গাছ। তারপরে এখানে অনেক মিষ্টি কুমড়ো হচ্ছে, এখানে মিষ্টি কুমড়ো ফুল কুড়ি সব চলে আসছে। কাঁকরোল গাছও রয়েছে এখানে, উচ্ছে গাছও আছে। এই মিষ্টি কুমড়ো কুড়ি একটা, পেয়ারা গাছ, এই যে ফুল মিষ্টি কুমড়োর এদিকে বেয়ে যাচ্ছে গাছগুলো, এখানেও দেবো। কচু গাছ বেডের এগুলো অনেক বড় হয়েছে, অনেক বৃদ্ধি পাচ্ছে, এই খাবারটা দিলে আরও বাড়বে। আখ গাছ রয়েছে, তারপরে এদিকেও আছে অনেক ঝিঙা, মিষ্টি কুমড়ো, উচ্ছে, এসব প্রচুর গাছ হচ্ছে। এই যে একটা এখানে বরবটি গাছ ক্যারেটের মধ্যে, পাট শাক, তারপরে ক্যাপসিকাম, ক্যাপসিকাম অনেক হয়েছিল, আরও হচ্ছে, অনেক কুড়ি আছে। এগুলো গোড়ার মধ্যেও একটু একটু করে সমস্ত খাবার দিয়ে দিব। আর অনেক গাছ রয়েছে, তো সবগুলো দেখার অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। এই গাছগুলোতে প্রত্যেকটাতেই খাবার দেবো, জৈব খাবার। একটা বস্তার মধ্যে একটা লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হচ্ছে, পুরোনো গাছ ডালপালা কেটে দিয়েছিলাম।
চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
এখানে ডাঁটা শাক হচ্ছে, এখানে কচু আছে, এখানে আবার টবের মধ্যে যে কচু, সবগুলো গাছের গোড়াতে এক মুঠ এক মুঠ করে ছিটিয়ে দেবে এই খাবারটা। লেবু গাছ, এখানে একটা ক্যাপসিকাম পেকে গেছে, অনেক হচ্ছে ক্যাপসিকাম। একটা মানকচু হয়েছে গাছের গোড়াতে। তো এভাবে জৈব খাবার দিয়ে আমি সুন্দর বাগান করছি। প্রচুর শাকসবজি হচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।